ওনাকে আমি কেন আজকে ব্রিমস্টোন দিচ্ছি? ওনার মেন সমস্যা হচ্ছে হাইপার হাইড্রোসিস। ওনার বয়স 30 বছর, কিন্তু ছোটোবেলা থেকে ওনার এই প্রচণ্ড হাতে পাতলে ঘাম। তো ভাই আপনার কি প্রবলেম ভাই?
আমার যে হাইপার হাইড্রোসিস, প্রচুর পরিমাণ হাত পা ঘামে।
হাত পা কখন বেশি ঘামে ভাই?
এটা হচ্ছিল আপনার গরমকালে বেশি,
গরমকালে বেশি ঘামে। আর রাত্রে না কখন ঘামে বলছেন?
ঘুমের থেকে ওঠার পরে আর ঘামে না, ওঠার পরে
রাত্রেবেলা ঘুমাইলে ঘামে না, ঘুম থেকে ওঠার পরে ঘামে। বন্ধুরা এই লক্ষণটি আমাদের রেপার্টরিতে অনেক মেডিসিন রয়েছে, তার ভিতরে ব্রিমস্টোন ফার্স্ট গ্রেডে রয়েছে এবং দ্বিতীয় গ্রেডে আপনারা পাবেন স্যাম্বুকাসকে পাবেন। এবং ভাই আপনার ঘামে কি হয়? ঘামে মাছি পড়ে।
মাসি পড়ে।
তো বন্ধুরা ঘামে মাছি পড়ে এই কথাটি শুনলে আপনারা হয়তো অন্য অন্য মেডিসিন ভাববেন, কিন্তু অ্যাসিড ল্যাকটিক কিন্তু খুব ভালো একটা মেডিসিন। আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। যারা ঘাম সম্পর্কে বা হাইপার হাইড্রোসিস সম্পর্কে জানতে চান তারা অবশ্যই নতুন কিছু এখান থেকে শিখতে পারবেন আমি আশা করি। তো ভাই আপনার এই সমস্যার, এই রোগের বয়স কত বছর ভাই?
30 বছর,
30 বছর। আপনার বাড়িতে কোথায় ভাই?
ফরিদপুর।
ফরিদপুর থেকে আসছেন, ঠিক আছে। তো আমি ভাইজানকে কেন বন্ধুরা আজকে ব্রিমস্টোন দিলাম? আমরা তো ভাইজানকে স্যাম্বুকাস দিতে পারতাম, কারণ ভাই একটা কথা বলেছে যে ওনার ঘুমের সময় কোনো ঘাম নেই, ঘুম থেকে ওঠার পরেই ঘাম, তাই তো বন্ধুরা?
ঘাম নেই, পরে ঘাম,
এখানে স্যাম্বুকাস কিন্তু সেকেন্ড গ্রেডে এবং সালফার কিন্তু ফার্স্ট গ্রেডে রয়েছে, আপনারা জানেন। হাতে পাতলে প্রচুর ঘাম, ঘামে কোনো গন্ধ আছে?
প্রচুর ঘাম। না, গন্ধ নেই।
গন্ধ নেই বন্ধুরা, ঘামে গন্ধ নেই। এখানেও কিন্তু আপনারা ল্যাকটিক অ্যাসিডকে খুব গুরুত্বপূর্ণভাবে পাবেন। বন্ধুরা ভাইজানের হাতে দেখুন মাছি আসছে, এই যে ভাই হাত পা ঘামলে প্রচণ্ড মাছি আসে তো বন্ধুরা, মাছি আসে, ঘামলেই মাছি পড়ে, এরকমের লক্ষণই আমাদের সালফার কিন্তু ফার্স্ট গ্রেডে রয়েছে, ব্রিমস্টোন রয়েছে, তো আরও অনেক মেডিসিন রয়েছে, ক্যালাডিয়াম স্যাগ রয়েছে।
হুম, আছে।
তো আমরা কিন্তু ক্যালাডিয়াম স্যাগ বা অন্যান্য মেডিসিন, বা অনেকে আছেন যে ডাক্তারি করেন, ঘামের কথা শুনলে আপনারা সাইলেশিয়া দিয়ে বসে থাকেন। আমি কিন্তু ভাইকে সাইলেশিয়া এখন দিতে পারিনি, ভাইয়ের সমস্যা যেহেতু ছোটোবেলার থেকেই, আমি ওনাকে বলেছি আমাকে 8টা মাসে 8টা মেডিসিন দেওয়ার কথা, তাই তো ভাই?
হ্যাঁ, জি।
তাই তো বললাম, ঠিক আছে। আমি ভাইকে কেন সালফার বা ব্রিমস্টোন দিয়েছি এটা আমি জানাচ্ছি। ভাই আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান, প্রচণ্ড গরমে কষ্ট পান, গোসল করতে ভালো লাগে?
প্রচণ্ড গরমে কষ্ট পাই। না, গোসল করতে মাঝে মাঝে অনীহা লাগে,
অনীহা লাগে, গোসল করতে অনীহা লাগে, শীতকালে তো করতেই মন চায় না।
মনে চায় না।
আচ্ছা, এবং পায়খানা কোষ্ঠকাঠিন্য আছে, আমাশা আছে, এবং আমরা আমের কালার সাদা, ভাত খাওয়ার পরে টয়লেটে যাওয়া লাগে, তাই তো?
আছে, আছে। সাদা টয়লেটে যাওয়া
এবং একটু খাওয়া উল্টো পাল্টা হইলে, মানে টাইম চেঞ্জ হলে আপনার পায়খানা সৃষ্টি হয়।
চেঞ্জ হলে পায়খানা সৃষ্টি হয়।
বন্ধুরা এই লক্ষণে কিন্তু মার্কসল ভালো কাজ করে, সালফারও আমাদের আছে, আর অন্য অন্য মেডিসিন নেট্টামিউর আছে, থোজা আছে, অনেক মেডিসিনগুলো আছে। কিন্তু আপনারা যদি এই কেসটা দেখে হয়তো বন্ধুরা পরে আমি দেখাচ্ছি, ওনার যদি অতীতকে আপনারা দেখতে চান, অতীতের হিস্টোরি যদি দেখতে চান বন্ধুরা, যে পাস্ট হিস্টোরিতে ওনার জিবি স্টোন ছিল ওনার বাবার, ওনার জিবি স্টোন মানে ওনার, আপনার কি হয়েছিল ভাই অতীতে? এই রোগের আগে কি রোগ হয়েছিল?
পাথর হয়েছিল, পিত্তথলিতে পাথর হয়েছিল, সেটা অপারেশন করেছেন।
পাথর হয়েছিল, হ্যাঁ, পিত্তথলিতে পাথর হয়েছিল, সেটা অপারেশন করছিলাম।
এবং আপনার বাবার আছে হলো একজিমা এবং প্যাটেলা পেইন, মার আছে আর্থ্রাইটিস এবং ইউটেরাস অপারেশন।
হুম। অপারেশন।
বন্ধুরা তাহলে বুঝলেন এই কেসটি হচ্ছে আমাদের, যদি আমরা মায়াজমকে নির্দেশ করতে যাই তাহলে এটা অবশ্যই সাইকোটিক মায়াজমের পেশেন্ট, তাহলে আমার অ্যান্টিসাইকোটিক মেডিসিন দিতে হবে। আপনারা হয়তো থুজাকে ভাবতে পারেন, কিন্তু থুজার একটা যদি আমি প্রশ্ন করি আমার ভাইজানকে, ভাইজান আপনি রাত্রেবেলা ঘুমাইলে আপনার কি ঘাম প্রচণ্ড হয়?
না না
না বন্ধুরা, আমাদের থুজায় কিন্তু ঘুমাইলেই প্রচণ্ড আকারে ঘাম হয় এবং ঘুমাইলেই ঘাম হয় আমাদের ক্যালকিরিয়াকার বাবুর, ঘুমাইলেই ঘাম হয় নেট্টামিউর বাবুর, কিন্তু ঘুমাইলেই কিন্তু প্রচণ্ড ঘামে। আরও অন্যান্য মেডিসিনও আছে, কিন্তু আমার দাদাভাইয়ের কাছে শুনলেন সে কিন্তু ঘুমাইলে কোনো ঘাম নাই, তাই তো দাদা?
না, ঘুমাইলে কোনো কাম নেই।
ঠিক আছে, ঘুমাইলে কোনো ঘাম নাই। আমাদের সালফার বা ব্রিমস্টোনও কিন্তু ঘুমাইলে ঘাম হয়, কিন্তু কোনো কোনো রোগের ঘাম একটুও থাকে না।
না।
যারা জানেন না আজকে জেনে রাখুন, সালফারে যেমন ঘুমাইলে ঘাম হয় প্রচণ্ড, তেমন ওনার ঘাম থাকে না, তাই তো দাদা?
হ্যাঁ,
রাত্রে ঘুমাইলে ঘাম থাকে না। ঘুম আপনার মোটামুটি হয় না কম হয় ঘুম?
মোটামুটি একেবারে
মোটামুটি ঘুম। স্বপ্ন দেখেন কি মনে থাকে না?
মনে থাকে না।
আচ্ছা, এবং আপনার দাঁতে শিরশিরায় এবং আপনার জিহ্বাটা প্রথম পরিষ্কার তারপরে ময়লা।
শেষ হ্যাঁ। মহিলা।
আমি যেহেতু বলছি ভাইজানকে দেখাচ্ছি না, এই জন্য জিহ্বাটা দেখালাম না বন্ধুরা। আপনার অনেক সময় দাঁড়ায় থাকতে গেলে মাজা ব্যথা করে এবং আপনার ক্ষুধা লাগে 11টা থেকে 12টায় প্রচণ্ড ক্ষুধা লাগে, ক্ষুধা সহ্য করতে পারেন না, ঠিক আছে তো বন্ধুরা?
মাথা ব্যথা করে। 12টা প্রচণ্ড ক্ষুধা।
এখানে কিন্তু আমাদের সালফার বা ব্রিমস্টোন খুব স্ট্রংভাবে দাঁড়িয়ে রয়েছে যে 11টা থেকে 12টায় সমস্যাটা বেশি বাড়ে। আমাদের অন্য অন্য মেডিসিন যেমন আছে তার থেকে বেশি আছে কিন্তু সালফারেই একটা মাত্র মেডিসিন ফার্স্ট গ্রেডে রয়েছে। কাজকর্ম খুব দ্রুত করেন, ব্যবসা করেন, তাই তো?
হুম।
আচ্ছা, এবং বাইরে বসা কাজ বেশি না দাঁড়ানো কাজ বেশি?
দাঁড়ানো কাজ বেশি।
দাঁড়ানো কাজ বেশি। মাজা, আপনার মাজার কাপড় আগে টাইট করে পরতেন, এখন লুজ করে পরেন।
লুজ করে পড়ে।
আচ্ছা, এবং গ্যাস আছে, প্রচুর গ্যাস, প্রচুর গ্যাস আছে।
প্রচুর গ্যাস।
আচ্ছা, এবং আপনার শুধু কুকুরের ভয় আছে।
হুম, কুকুরের ভয়।
বন্ধুরা শুধু কুকুরের ভয়ের কথা শুনে আপনারা ব্যাসিলিনাম ভাববেন না, আমাদের সালফার বাবুর ভিতরেও কিন্তু এই কুকুরের ভয়টি আছে। ঘাম আছে, প্রচণ্ড ঘাম, হাতে পাতলে প্রচুর ঘামে, একটু কাজ করলেই ঘামে, ঘুম থেকে ওঠার পরেই ঘামে, এবং গরম গরম আবহাওয়া বাড়লেই ঘামে।
হুম। ঘামে। ঘামে।
প্রতি সিজনে আবহাওয়া চেঞ্জ হলেই, গরম আসলেই আপনার ঘাম বাড়ে।
ঘাম বাড়ে।
বন্ধুরা একটা মাত্র মেডিসিন ফার্স্ট গ্রেডে রয়েছে সালফার বা ব্রিমস্টোন, এটা আপনারা মনে রাখবেন। আরও অনেক মেডিসিন আছে কিন্তু ব্রিমস্টোন বা সালফার সবচেয়ে বড় লক্ষণে রয়েছে। এবং ভাইজানের চুলকানি ঘা পাঁচটা অতীতে ছিল, এখন তো আর নেই।
ছিল, এখন নেই।
ক্রিম ট্রিম ব্যবহার করেছিলেন, ওই সময় ব্যবহার করছেন।
ওই সময় অনেক আগে।
আচ্ছা, পিঠ একটু ব্যথা করে পিঠে।
হুম, পিঠে একটু ব্যথা আছে।
আচ্ছা, এবং ঘুমের সময় বন্ধুরা দেখে নিন ওনার অ্যামিলটা, ঘুমের সময় ওনার এই ঘামটা থাকে না। কেসটা আপনারা দেখে নেবেন, আমি একবার একটু বলতেছি দাদা ভাইকে। দাদা আপনার অল্প কথায় হাসি, অল্পতে কান্না চলে আসে।
হ্যাঁ।
বন্ধুরা আপনারা জানেন এই ব্রিমস্টোনের রুগীরা অনেক মায়াবী হয়, অনেক দয়াশীল হয়, আবার অনেক ভণ্ডামি হয়। কিন্তু আমার দাদাভাই অনেক নম্রভদ্র মানুষ, উনি সবসময় নামাজি মানুষ, আর এটাও জানেন যে এই রুগীরা যেমন নামাজি হয় তেমন ভণ্ডামিও করে, দুইটাই কেস আছে। তো ইনি অনেক নম্রভদ্র মানুষ, ওনাকে পুরোটা অনেক ফিজিক্যাল মেকআপ দেখে হয়তো বুঝতেছেন উনি খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কিন্তু এই সালফারের রুগীরা বা ব্রিমস্টোনের রুগীরা কিন্তু নোংরা হয়। বন্ধুরা, যেমন নোংরা হয় আবার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যারা জানেন না আজকে জেনে রাখুন, সালফারের রোগীরা শুধু নোংরাই হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন হয়। ভাইয়ের প্যান্ট শার্ট পুরো বডিটা দেখুন যে উনি অনেক হ্যান্ডসাম থাকে। তো ওনার মেমোরি অনেক ভালো। তো সততার দিকে 80% সৎ আছেন উনি, তাই তো ভাই? কত পার্সেন্ট সৎ আছেন বলে মনে হয়?
হ্যাঁ, ৮০।
80%। মায়া মমতা, প্রচণ্ড মায়া মমতা, তাই তো?
খুব।
খুব মায়া মমতা আছে। এবং মিষ্টি প্রচণ্ড পছন্দ, মিষ্টি তো প্রচুর পছন্দ।
হ্যাঁ, প্রচুর পছন্দ।
আচ্ছা, ডিম প্রচুর পছন্দ, তিতা খাবার প্রচুর পছন্দ, কাঁচা লবণ অনেক পছন্দ, মাংস অনেক পছন্দ,
পছন্দ। পছন্দ। অনেক পছন্দ। পছন্দ।
আলু মোটামুটি পছন্দ, রুটি মোটামুটি, বিরিয়ানি পোলাও মোটামুটি, কিন্তু চর্বিযুক্ত খাবার ভালো লাগে না, অনিচ্ছা।
মোটামুটি। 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 একেবারেই অনীহা।
হয়েছিল পিত্ত পাথরি, বাবার একজিমা, আমি আগেও বললাম, কেসগুলো দেখে নেবেন আপনারা। এবং আপনার কি হয়, গলার ভিতর কি আটকে আছে,
মানে কফ আটকে আছে এরকম মনে হয়, কাশি।
বা গলার ভিতর কোথায় আটকে আছে বলে মনে হয়?
এই যে এই জায়গায়।
এখানে এখানে কি কিছু আটকে আছে বলে মনে হয়, এবং খুসখুস খুস কাশি হয় জন্য, তাই তো?
এরকম মনে হয় যে আটকে আছে এখানে। কাশি হয় হালকা হালকা।
বন্ধুরা দেখবেন আমার রুগী সুস্থ হবে, আমি অবশ্যই এই রুগীর ফলো আপ দিব। দাদা ভাই আপনি যোগাযোগ রাখবেন, আপনি ভালো হবেন।
ইনশাল্লাহ।
এবং যদি কেউ অন্যায় করে ক্ষমা চাইলে ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন তো বন্ধুরা?
হ্যাঁ, ক্ষমা করে দিন।
ক্ষমাশীল ব্যক্তিও কিন্তু আমাদের সালফার বা ব্রিমস্টোন। ভ্রমণ অনেক পছন্দ, ইচ্ছা আছে একটা গাড়ি কিনে ভ্রমণ করবেন, এটাও কিন্তু আমাদের অনেক ইচ্ছা।
পছন্দ। গাড়ি কেন?
লাইকোপোডিয়ামে আছে, সালফারও আছে। এবং ভাইয়ের দুই পায়ে দুই হাতের তলায় ঘামে, তাই তো?
দুই পায়ে দুই হাতের তলায়।
হাতে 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 পার তলায় প্রচুর ঘাম, বডিতে কম, তাই তো?
প্রচুর ঘাম ও বডিতে কম।
আচ্ছা, তাহলে বন্ধুরা বুঝলেন উনি সোরিক মায়াজম, সাইকোটিক, সিফিলিটিক, টিউবারকুলার তিনটা মায়াজমকেই বেশি কাভার করেছে। তাহলে সোরিক পেশেন্ট উনি, সাইকোটিক পেশেন্ট এবং টিউবারকুলার পেশেন্ট, মানে তিনটা মায়াজমকে বেশি কাভার করেছে। রাগ আছে, প্রচুর রাগ, রাগের সময় সান্ত্বনা দিলে একটা বোঝ আসে, কিন্তু মাঝে মাঝে যদি মানে রাগ ওই মানে মন মতো না হয় তাহলে রাগ থামে না, ঠিক আছে তো?
আছে। বুঝ আসে। না, অ্যাকুরেট আছে।
অ্যাকুরেট আছে। যখন যখন যা বলেন তখন তাই করেন, যখন যা বলে তখন তাই করতে চায় বন্ধুরা।
করার চেষ্টা করি।
একা থাকতে খুব ভালো লাগে, কিন্তু লোক ব্যবসা করেন বিধায় সবার সাথে থাকেন, তাই তো?
খুব ভালো লাগে।
আচ্ছা, এবং টাকা পয়সা খুব হিসাব করে খরচ করেন, লাজুক টাইপের, লাজুক টাইপের।
আছি।
একটু মনটা খারাপ লাগলে খোলামেলা নদীর বাড়ি ফাঁকা জায়গা ঘুরতে ভালো লাগে।
ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা ভালো লাগে।
আচ্ছা, হাতে পাতলে আগে জ্বালা পড়া ছিল, এখন নেই, ঠিক আছে বন্ধুরা।
ছিল, এখন নেই।
তো ভাই আপনার এই কেসটি যদি আমার জুনিয়র ভাই বোনেরা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখে তাদের মনোবল বাড়ে এসব কেস দেখে, এবং যারা জনসাধারণ আছে তারা যদি আপনার কেসটা দেখে তাদের মনোবল বাড়ে, আপনার সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই তো ভাই? ঠিক আছে ভাই, আপনি ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ। পাশে আছে আমার ডাক্তার ভাই, ডাক্তার ভাইকে দেখাচ্ছি না, ডাক্তার ভাই আছে। কি ডাক্তার ভাই কেসটা নিয়ে ঠিক আছে তো? খুশি তো আপনি?
জি, জি।
আজকে কিছু শিখতে পারলেন?
অনেক অভিজ্ঞতা হলো।